কি অবস্থা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। Because তোমাদের আমিও ভালো আছি। আর দেখতে দেখতে সাত আপলোড হয়ে গেছে, সাত নাম্বার ব্লগ। আর দেখতে দেখতে একটু আট নাম্বার ব্লগ অলরেডি চলে আইছে। আর আট নাম্বার ব্লকে যাইতে আছি আমাদের কাশিয়ানী। আগে কাশিয়ানী যাবো, চলো let's go. আর কি বলবো আর কি, যাইতে আছি অনেকদিন পরে কাশিয়ানী। চলো পিছন ক্যামেরায় যাওয়া যাক, let's go. Guys, অবশেষে আমরা চলে যাচ্ছি কিন্তু কাশিয়ানীর দিকে। আর তো দেখতেই পাচ্ছ যে রাস্তা কত সুন্দর হয়েছে আগে থেকে। আর এই রাস্তা আর আগে কিন্তু দেখছিলে ফার্স্ট যে সময় এসে থেকে আসি, প্রথম যে ভিডিওটা দেখছিলে এই চার নাম্বার না পাঁচ নাম্বার এসে কিন্তু আমি গোপালগঞ্জ থেকে আইছিলাম। তারপর অবশেষে তাই অবশেষে কিন্তু দেখতেই পাচ্ছ। আর এই দেখো, দেখছো গ্রামে যে সৌন্দর্য, অস্থির একটা পছন্দ, গ্রাম বলতেই সুন্দর। আর কি শহরে তো মানে এরকম আবহাওয়া দেখা যায় না। আহ, শহরটা হচ্ছে নিরিবিলি, যে শহরটা আছে যে যার মতন থাকে, মানে কেউ কারোর সাথে মিলমিশ নাই, যে যার মতন দেখছো, একেবারে অমায়িক একটা জায়গা।
আর কি গাইস, অবশ্যই আমরা কাশিয়ানী দিক চলে যাচ্ছি। আর কাশিয়ানী যাওয়াটা মূলত একটা উদ্দেশ্য আছে। পৃথিবীতে নতুন করে কিন্তু আবারও কেউ আসে, পৃথিবী থেকে আবারও কেউ কোনো মানুষ হারিয়ে যায়। হ্যাঁ, তেমনই কিছু হয়েছে, নতুন করে আবারও কেউ এসেছে আমাদের পৃথিবীতে। সেটা হলো মামাতো বোন আর কি, আমার মামার মেয়ে হয়েছে, আলহামদুলিল্লাহ। তা মূলত তাকে এখন দেখতে যাওয়া লাগতেছে কাশিয়ানী হাসপাতালে। এই হিসেবে আছে আমার কাশিয়ানী যাওয়া পড়তেছে। আহ এজন্যই বলি, পৃথিবীতে কিন্তু কেউ যায় কেউ আসে। কোনো ফ্যামিলি আছে কান্না করে, কোনো ফ্যামিলি আছে হাসি করে, কারণ পৃথিবীর নিয়মটা এরকম হয়ে গেছে। দেখো এই যে নদীটা আছে, বাট আমি এটা একটা কথা কই, এটা হচ্ছে আলফাডাঙ্গা থানার ভিতরে বসছে এই জায়গাটা, আর ওই পাশে হচ্ছে কাশিয়ানী থানার ভিতরে বসছে। মূলত এটা যে রহস্যটা জিনিস, মাঝখানে খালি ফাড়া কি, মাঝখানে ফাড়াটা আছে এই যে এই খালটা আর কি, এই এটা তোমাকে আলফাডাঙ্গার ভিতরে, যে এখন আমরা আলফাডাঙ্গা থানার ভিতরে আছি। আর যেহেতু রাস্তার ওপাশ যাবো সে সময় কাশিয়ানী মানে গোপালগঞ্জ জেলার ভিতরে পৌঁছে যাবো, ঠিক আছে। এখন বর্তমানে আমরা ফরিদপুর জেলার ভিতরে আছি, অবস্থান করতেছি। তা এমন এমন সিচুয়েশনে পড়েছি কখনোর জন্য, পৃথিবী অনেক সুন্দর, নিজে যদি ওরকম করে নিয়ে করে নেওয়া যায় পৃথিবী কিন্তু অনেক সুন্দর হয়, নিজে এরকম করে নিতে হয় অনেক। তা পৃথিবীর নিয়ম, কারণ অনেক ভালো লাগে পৃথিবীর সৌন্দর্য। দেখো আমরা ব্লগার করি, ব্লগ করি, কতজন আছে ফুড ব্লগ করে, রাইস ব্লগ করে, যে যার মতন ব্লগ করে। আর আমার কথা যদি বলি, আমি ছোটখাটো একটা ব্লগার, আমি নিজেকে কখনো বলি না যে ইউটিউবার। আর হ্যাঁ গাইস, এই যে ব্রিজটা আছে, ব্রিজটা এখন পাস করবো দেখো।
দেখছো এখন গাইস, এই দেখো, দেখছো এই যে এখন আমরা কিসের ভিতরে, এখন মাছ বরাবর রয়েছি। দেখছো এই যে সোনালী আঁশ মানে পাট, ওই যে আলফাডাঙ্গা থানা, এটা হচ্ছে কাশিয়ানী থানা, মানে ওই সাইড আছে ফরিদপুর জেলা, এর সাথে তোমার এখন আমরা গোপালগঞ্জ জেলার ভিতরে আছি বর্তমান, দেখছো। আর এই যে যেটা হচ্ছে এটা হলো মডেল মসজিদ, দেখছো এই যে মসজিদ আছে, মডেল মসজিদ। আমাদের জেলায় আছে কয়েকটা আছে বেশ করে স্কুলের ছাত্রছাত্রীরা। এই যে সব সুন্দরীকে উঠে নিয়ে গেলাম ক্যামেরার ভিতরে। ঠিক আছে, অলরেডি কিন্তু কাশিয়ানীর ভিতরে আমরা ঢুকে আইছি হাসপাতালের ভিতরে। আর এই দেখো এই যে হাসপাতালের দৃশ্য দেখছো। হাসপাতালে মূলত মেন কথা বলতে কি, হাসপাতালের ভিতরে আলহামদুলিল্লাহ অনেক ভালো জায়গা আছে, অনেক পজিশন আছে। হ্যাঁ, আর এখন এটার ভিতরে আছে আমরা আছি একটা মানে মামাতো ভাই হয়েছে, মামাতো বোন হয়েছে আর কি। আমার কাছে অনেক ভালো লাগতেছে, ছোট্ট করে একটা বোন হয়েছে আমার। আমার পৃথিবীতে নতুন করে কেউ আইছে, আমার অনেক ভালো লাগতেছে। আর অলরেডি আমি কিন্তু কাশিয়ানী হাসপাতালের ভিতরে চলে আইছি, দেখছো একদম ফুল হাসপাতালের ভিতরে। আর আজকে আরো এই কাশিয়ানী হাসপাতালটা সমাজের সাথে সম্পূর্ণ ফুল দেবে, ঘুরে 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 দেখাবো। চলো let's go. আর এই দেখো, দেখছে একেবারে ফুল দমে কিন্তু এখন বলতে কাশিয়ানির ভিতরে আছে। চলো। আর দেখছো এই দেখো সবথেকে একটা ভালো হয়েছে কি, ওখানে একটা ফ্যান আছে দেখছো কাশিয়ানির ভিতরে। কিন্তু এই জিনিসটা আমার কাছে অনেক ভালো লাগছে, যে হাসপাতালের ভিতরে একটা ফ্যান আছে দেখছো। এই দেখো, এই দেখছো, এই যে দেখছো একেবারে ফুল তো মনে করেন আমাদের অনেক ভালো লাগতেছে। আর বাট আমি এখন নিচে চলে যাই, চলো let's go নিচে যাই। দেখছো এই যে দেখছো একেবারে আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগতেছে, অনেক ভালো। দেখছো মূলত আমরা ছিলাম হচ্ছে তিনতলা থেকে, এখন আমরা দোতলায় আইছি। আর এই দোতলা থেকে এখন আমরা চলে যাবো নিচতলায়, চলো। আর নিচতলার অডিশনটা এই দেখো, দেখছো এখানে অনেক সুন্দর একটা জায়গা, মানে কাশিয়ানী হাসপাতালটা বহুত বড় জায়গা নিয়ে এই কাশিয়ানী হাসপাতাল হয়েছে। আর কাশিয়ানী হাসপাতাল দেখছো একেবারে, দেখছো এসিতে মাত্র এসি সবকিছুই আছে, আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগতেছে। চলো let's go. নিচতলায় কি দেখাবো তোমাদেরকে, চলো আমরা একটু ঘোরাঘুরি করা যাক। আর বার সাইডে যদি যাইতে মনে চাই, এই দেখো, এই দেখো, এই। আর অলরেডি কিন্তু গাইস আমরা অলরেডি নিচতলায় চলে আইছি। আর এখানে আছে গাড়িগুলো অথবা জায়গা। আর এই যে তোমাদের সব থেকে ভালো পজিশন আর কি, এমন এখানে ভালো লাগতেছে আর কি। দেখছো এসি পানি বাইরে ফেলানোর লেগে যে রাস লাইন আছে। আর বর্তমানে এদিক দিয়ে আছে একেবারে সম্পূর্ণ ফুল দম একটা জায়গা আছে। আর কাশিয়ানী হাসপাতালে আসার মূলত কারণ হচ্ছে, আমি তোমাদের ফার্স্টে বলছি যে মামার তো বোন হয়েছে আর কি, এর লাগে কাশিয়ানী হাসপাতালে চলে আইছি। সবথেকে ভালো লাগছে কাশিয়ানী হাসপাতালের ভিতরে আরো একটা জিনিস ভালো লাগছে, দেখো এটা নামাজের স্থান দেখছো, দেখছো একেবারে মহিলাদের জন্য নামাজের স্থান। এখানটা আমার কাছে অনেক ভালো লাগছে, দেখছো অবভিয়াসলি কিন্তু এই জায়গাটা অনেক সুন্দর হয়েছে, অনেক ভালো লাগছে আমার কাছে। আহ কারণ নামাজের স্থান আমি জানি না কোনো হাসপাতাল আছে কি নাই, বাট আমাদের কাশিয়ানী মানে আমাদের তো না, বাট জনগণের কাশিয়ানী হাসপাতালে কিন্তু এই জিনিসটা দিয়াতে আলহামদুলিল্লাহ আমার কাছে অনেক ভালো লাগছে। আর এই যে বড় বড় দুটা লিফট আছে হাসপাতালের ভিতরে। আর এই দেখো স্থানটা দেখছো, অবভিয়াসলি অনেক ভালো লাগতেছে জায়গাটা। আর এই যে হলো ছাদের স্থান, বাট এখন আমি একটু ছাদের দিকে একটু ঘোরাঘুরি করে আসি, দেখছো। আর এখান থেকে কিন্তু মানে ভিউটা কিন্তু আকাশের ভিউটা দেখছো অনেক সুন্দর। এই দেখো, এই যে দেখছো অসামলি জায়গা, তাই না? এই যে কাশিয়ানী হাসপাতাল। আর দেখছো ঠিক না, অনেক সুন্দর তাই না, অসামলি জায়গা। এই যে এই দেখছো, এই দেখো, এই যে দেখছো।
গাইস, অলরেডি আমরা বাইরে আসা লাগছে, কারণ এর ভিতরে এত পরিমাণ গরম আর মাস্ক পরে আছি তো এর লাগে কেমন ভিডিও করতে ঝামেলা হচ্ছে। আর দেখতে তো পাচ্ছ গাইস যে শরীরের কি কন্ডিশন, এত পরিমাণ মানে এত পরিমাণ জার্নি করা হয় ব্লগের সময়, এত পরিমাণ ঘামে, অতিরিক্ত ঘামে ব্লগের সময়, কারণ ব্লগের সময় মূলত আমার রোদ থেকেই আসা পড়ে। আর এই যে বিষয় দেখতেছো, এটাই কিন্তু কাশিয়ানী হাসপাতাল। এই হাসপাতালের ভিতরে মূলত অনেক রোগী আছে, অনেক রোগী থাকারই কথা, এবং একটা হাসপাতাল মানে তো রোগী রোগী থাকবে, তাই না? আর মজা করার তো কথা হবে, তাই না? এর জন্য আর কি মূলত অ্যাম্বুলেন্স। আর অ্যাম্বুলেন্সের কথা মনে পড়লে আমার আর মূলত
ভিডিও ফলোয়ার্স কত ভাই?
আছে অল্প। তা গাইস, মূলত আজকে হচ্ছে কাশিয়ানী হাসপাতালে আসার কারণ তো আমি ফার্স্টে তোমাদের বলছি মামাতো বোন হয়েছে এই কারণে। আর মামাতো বোনের চেহারা যদি দেখতে চাও সবাই, তাহলে অবভিয়াসলি কিন্তু তাড়াতাড়ি করে এই কমেন্টে এক লাখ লাইক করতে হবে, আর সর্বোচ্চ চার লাখের মতন অডিয়েন্স করে তোমরা সবাই, ঠিক আছে? আর এই যে দেখছো, এই যে একেবারে সুন্দর এই যে হাসপাতাল দেখছো। আর বর্তমান এরকম অবস্থার ভিতরে বর্তমান দিন যাপন চালান রাখতেছে আমাদেরকে, মানে আমাদের পজিশন আর কি হবে, তাই না? তা গাইস, যদি ভিডিও ভালো লাগে থাকে তো ফটাফট লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে নোটিফিকেশন অবশ্যই দিয়ে দাও। বাই বাই, টাটা, আল্লাহ হাফেজ।